হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি মোরলা মাছ দিয়ে এখানে দেখো করলা, বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দেবো। দেখো বন্ধুরা, তেলটা দিতে দিতে মাছগুলো তুলে দিয়েছি। মাছগুলো ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো বন্ধুরা, ওই তেলেতেই এবার আমি করলাটা তুলে দেবো। করলাটা একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদটা দিয়ে করলাটা ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, করলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একদম পুরো ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে। দেখো পুরো ভেজে নিয়েছি, তুলে নেবো। তুলে নিয়ে আলু আর পেঁয়াজটা তুলে দেবো। এখন করলাটা তুলে নিয়ে আলু পেঁয়াজ তুলে দিয়েছি, আলু পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে। দেখো বন্ধুরা, আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, এবার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা এবার খুলে দেখবো। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওতে করলা আর মোরলা মাছ দুটোই ঢেলে দেবো। দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, ঢেলে নেবো। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুবই খুবই সুন্দর। এইরকম করলা, আলু, বেগুন দিয়ে আর মোরলা মাছ দিয়ে তরকারি হলে ভাত খাওয়া যাবে। তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.